আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আগের দিনের ভিডিওতে তোমরা দেখতেই পেলে যে detox water বানিয়েছিলাম, আর সকাল থেকে সেটা খেতে শুরু করলাম। আর সময়ের জন্য তো বানানো হয়ে উঠছিল না, এবার ভেবেছি যে খাবো। আর একটুখানি গাজর, বিট, লেবু, আদা কুচি এসব দিয়ে বানানো হয়েছিল। এবার ভেবেছি একটুখানি অন্য কিছু বানাবো, অন্যরকমভাবে বানাবো। যেহেতু বিটের স্মেলটা আমার ভালো লাগে না, কিন্তু বানিয়ে নিয়েছি তাই খেতে হবে। তাই এখানে চেষ্টা করছি সারাদিনে খেয়ে এরকম করে শেষ করে নেওয়ার। আর আমি শুধু একা খাচ্ছি না, আমি আর আমার মা দুজনেই খাবো। খেতে যে খুব একটা ভালো সেটাও নয়, আর খুব একটা খারাপ সেটাও নয়, শুধুমাত্র স্মেলটার জন্যই ভালো লাগে না, বাকি সব ঠিকঠাক আছে। তো এখন ভাবলাম একটুখানি ব্রেকফাস্টটা করে নিই, যেহেতু উপরে রান্না হচ্ছে। তো আমি এখানে সকালবেলার দিকে একটুখানি হালকাভাবে ব্রেকফাস্ট করে নিচ্ছি। রোজার সময়টাতে ফলমূল খেতে বেশি ভালো লাগে, এমনি দিন বাড়িতে থাকলেও সেরকমভাবে খাওয়া হয় না, কিন্তু এবার ভেবেছি একটু একটু করে ফল খাবো, খোসা ছাড়ানোর জন্য বা একটু আলসেমির জন্য আর ফল খাওয়া হয় না। কিন্তু আজ থেকে শুরু করলাম একটু একটু করে ফল খাওয়ার। একটুখানি তরমুজ, তারপর সবেদা, কলা এগুলো তো প্রতিদিনই থাকে। আর তরমুজটা এই দুপুরের দিকে খাওয়ার চেষ্টা করি, ওই 12টার দিকে। এখন একটু হালকাভাবে ব্রেকফাস্ট করে নিই। আর ভেবেছি আজকে আমি আমার ঘরের ওই মেকআপের সব জিনিসপত্রগুলো একটুখানি গুছাবো। সব কিছু এলোমেলো হয়ে যায়, গুছিয়ে রাখি, কিন্তু তারপরেও আবার একটা দুটো জিনিস বের করতে গিয়ে সবগুলো এলোমেলো হয়ে যায়। আর কালকে অনেকগুলো জিনিস কিনে এনেছি যেগুলো শেষ হয়ে গেছিলো, সিরাম, টোনার, তো ওইগুলো ভাবলাম এখন সাজিয়ে দিই। এরকম করে প্রায় প্রতিদিনই গুছিয়ে নিই আর ভাবি যে এবার হয়তো এলোমেলো করবো না, গুছিয়ে রাখবো, কিন্তু ওই একটা দুটো জিনিস বার করতে গিয়ে না পুরো এলোমেলো হয়ে যায়, তখন আর ভালো লাগে না। তো এরকম 2-3 দিন পর পরই আমি এরকম গুছিয়ে রাখি, কিন্তু তারপরেও আবার ওই সবাই একটা দুটো জিনিস বার করতে গিয়ে এরকম এলোমেলো করে দেয়। তারপরেও একটুখানি গুছিয়ে রাখতে হবে, নাহলে দেখতে ভালো লাগবে না। আর এখন তো রাখার প্রায় অনেক জিনিস হয়ে গেছে, তারপরেও মনে হচ্ছে সব জিনিস সব জায়গায় এলোমেলো হয়ে আছে। এই ব্রাশগুলো কিনে এনেছি, তো ভাবলাম এক জায়গায় এখানে রেখে দিই, যেহেতু এখানে এখন রাখার জায়গা হয়ে গেছে, এরকম ড্রয়ার টাইপের হয়ে গেছে। তো এখানে সব ব্রাশগুলো, সাবান, শ্যাম্পু, এই শ্যাম্পুর পাতাগুলো আমরা এমনিতে শ্যাম্পুর কৌটো ব্যবহার করে থাকি, কিন্তু এই কয়েকটা শ্যাম্পুর প্যাকেট মুস্কানের জন্য কিনে আনা হয়েছিল, কিন্তু আর নিয়ে যায়নি, তাই ওখানে রেখে দিলাম। এই ফেস ওয়াশটা অর্ডার করেছিলাম, কিন্তু অনেক দিন আগেই চলে এসেছিলো, তো এখানে রাখা হয়নি, কারণ বেশি না আমাদের কাজ হচ্ছিল না, জানি না কোনটা দিয়ে জল পড়ছিল, তো ওটার জন্য এখানে রাখা হয়েছিল না। তো আজকে মিস্ত্রি এসে ঠিক করে গেল, তো এখানে আবার রেখে দিলাম। কাজ করতে করতে প্রায় সময়গুলো চলেই গেল, 12টা 10-এর মতো হয়ে গেল। তো ভাবলাম এখানে একটুখানি ফল খেয়ে নিই, তো এখানে তরমুজ কাটা হয়েছে আর এখানে ডালিম, তো ভাবলাম আগে এগুলো খেয়ে নিই, তারপরে বাকি যা কাজ করার আছে ওইদিকে রান্না বান্নাও তো হয়ে গেছে। আজ একটুখানি বাইরে যাব, কয়েকটা জিনিস কেনার আছে, সেগুলো তোমাদের সাথে দেখাবো। আর তেমনভাবে কোনো রকম ভিডিও বানাইনি, আর কালীচকে গিয়েও ভিডিও বানাইনি, কারণ আছে প্রচুর ভিড় ছিল। তো এখানে কি কি কিনেছি এক এক করে দেখিয়ে দিই, যেহেতু ভিডিওটাও শেষ করতে হবে। তো এখানে অনেকগুলোই প্রায় চুড়িদারের পিস নেওয়া হয়েছে, একটু কটনের মধ্যে নেওয়া হয়েছে, একটু পার্টি ওয়্যারের জন্য নেওয়া হয়েছে। তো ভাবলাম এক এক করে তোমাদের দেখিয়ে দিই। মেয়েদের কেনাকাটা কখনোই শেষ হবে না। কিছুদিন আগে তো ঈদের কেনাকাটা শেষ হলো, আবার সেই কেনাকাটা শুরু হয়ে গেছে। যতই বলি যে না কোনো রকম কেনাকাটা আর হবে না, কিন্তু তারপরেও গিয়ে একটা দুটো এরকম করে কেনা হয়ে যায়। কয়েকটা জিনিস কিনতে গিয়েছিলাম, ওই কসমেটিকের জিনিসগুলো প্রায় শেষ হয়ে গেছিলো, আর ওখান থেকে অনেকগুলোই কিনে নিয়েছি দুটো। এখন তো গ্রীষ্মকাল পড়েই গেল, এখন কটনের জিনিসপত্র পরতে বেশি ভালো লাগবে, একটুখানি আরাম লাগবে, তার জন্য এখানে কটনের কয়েকটা থ্রি পিসগুলো নেওয়া হয়েছে। তো এগুলো বানাতে দিতে হবে, এবার আর রেডিমেড কিনিনি, এবার বানিয়ে পরতে হবে, তার জন্য নেওয়া হয়েছে। এই কটনের থ্রি পিসগুলো পরতে খুবই আরাম, আর একটাই বানানোর একটাই মানে সুবিধে যে যেভাবে যেরকমভাবে ডিজাইন চাইবো সেরকমভাবে পেয়ে যাব। আর এমনি যে রেডিমেডগুলো হয় সেগুলো তো আর কোনো রকমভাবে ডিজাইন করা থাকে না, এমনি থ্রি পিসগুলোই থাকে। কিন্তু এই বানাতে যেগুলো দিব সেগুলো একদিক থেকে সুবিধেই। আর কয়েকটা নাইটি কেনা হয়েছে, মাসি নাইটিটা কিনেছে। আর বাকি কয়েকটা কসমেটিকের জিনিস কিনেছি, টোনার, এগুলো সব শেষ হয়ে গেছিলো। অনলাইনে অর্ডার দিতাম কিন্তু অনেক দিন ধরে আউট অফ স্টক, তার জন্য আবার গিয়েছিলাম, তো ওখান থেকে কিনে নিয়ে চলে এসেছি। আর কয়েকটা অনলাইনে আবার দিব। আশা করছি আমার আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সময় মতো নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক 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 মোটিভেট করবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে এক এক করে সমস্ত কিছু দেখিয়ে দিলাম, কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর এখন যেহেতু মাসিরা কাজিনরা বাড়িতেই আছে, ওদের জন্য পুডিং বানানো হয়েছিল বিস্কুট দিয়ে। আর এই ক্যারামেল পুডিং খেতেও ভালো লাগে একটুখানি ঠান্ডা ঠান্ডা এই গরমের দিনে, তো ওদের জন্যই বানানো হয়েছে। তো এখন ওইগুলোই সবাইকে দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।